বাংলা হেলদি লাইফে আপনাকে স্বাগতম। আজকের বিষয় শিশু এবং যৌনতা। নবজাতক অবস্থার পরের সময়কে শিশু অবস্থা বলে। এই সময়ে শিশু হাঁটতে এবং কিছু কিছু কথা বলতে শিখে। মলমূত্র ত্যাগের অভ্যাসের জন্য পিতামাতা শিশুকে টয়লেট ট্রেনিং দেন। এই সময়ে দেখা যায় মনসমিনের বিভিন্ন ধারায় শিশুর নানা আচরণ যৌনতার সাথে সম্পর্কযুক্ত থাকে। মনোবিজ্ঞানী ফ্রয়েড এ ব্যাপারে সবচেয়ে বেশি আলোচনা করেছেন। শিশুকে যখন পায়ুতে হাত দিয়ে মা বাবা মল ত্যাগের পর পায়ুদ্বার পরিষ্কার করে দেন, তখন শিশু এক প্রকার আনন্দ অনুভব করতে থাকে। এটি অ্যানালে টেস্ট বা পায়ু স্তরের এক প্রকার আনন্দ। শিশুর এই আনন্দ এক প্রকার যৌন অনুভূতি। এর পরবর্তী সময়ে শিশু যখন নিজের যৌনাঙ্গের প্রতি উৎসাহী হয়ে ওঠে, তখন সে ফিলিয়াক পর্যায়ে পৌঁছে। এই সময়ে শিশুর রোমান্টিক অনুভূতির সৃষ্টি হয় এবং বিপরীত লিঙ্গের প্রতি এক প্রকার আকর্ষণ জন্মায়। স্বভাবতই এটি বাবা মাকে ঘিরে সৃষ্টি হয়। শিশুদের ক্ষেত্রে এই মনোদৈহিক যৌন আচরণকে ইডিপাস জটিলতা এবং ইলেকট্রা জটিলতা বলা হয়। যেমন ছেলে শিশু মায়ের প্রতি আকর্ষিত থাকে এবং বাবার প্রতি ঈর্ষাপরায়ণ হয়, এক্ষেত্রে ছেলে শিশুর ইডিপাস জটিলতা দেখা দেয়। আবার মেয়ে শিশু বাবার প্রতি আকর্ষণ থাকে এবং মাকে ঈর্ষার চোখে দেখে। এই যে যৌন ব্যবহারিক পরিবর্তন, এটি সম্পূর্ণ মনস্তাত্ত্বিক। মনোবিজ্ঞানী ফ্রয়েড এ ব্যাপারে সবচেয়ে কার্যকরী ব্যাখ্যা দিয়েছেন। বয়স বাড়ার সাথে সাথে শিশুর যৌন আচরণগত পার্থক্য দেখা দেয়। যে শিশু দিনে একবার মাত্র মলত্যাগ করত, সে একাধিকবার মলত্যাগ করতে উদ্যত হয়। এর প্রধান মনস্তাত্ত্বিক কারণ হল শিশু তার নিজের যৌনাঙ্গ দেখে আনন্দ অনুভব করে। আবার অনেক ক্ষেত্রে শিশু অন্য শিশুর যৌনাঙ্গ দেখতে চায় বা কোনো কোনো ক্ষেত্রে দেখে থাকে। এতে এক প্রকার যৌন উদ্দীপনা লাভ করা সম্ভব হয়। মাস্টার এবং জনসন একে শিশুর যৌন উদ্দীপনা হিসাবে ব্যাখ্যা দিয়েছেন। শিশু যখন একা একা থাকে তখনও নানা স্তরের যৌন চিন্তা, যা ঠিক সেই সময়ে তার জন্য যৌনতা নয়, সেই কাজটি করে থাকে। বিছানায় শুয়ে হয়তো সে তার মনের অজান্তে তার যৌনাঙ্গে স্পর্শ করে। আবার কখনো কখনো সে এটি নিয়ে খেলা করে। এতে করে মনোদৈহিক যৌন উত্তেজনার সৃষ্টি হয়, যা শিশু বুঝতে পারে না। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।